আসসালামু আলাইকুম, টেন মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অষ্টম শ্রেণীর গণিত অনুশীলনী তিন দশমিক অনুশীলনী আর কি তিন। গত ক্লাসে আমরা একুশ নং পর্যন্ত আলোচনা করেছিলাম, এরই ধারাবাহিকতা আজ আমরা বাইশ নং থেকে আলোচনা করব ইনশাআল্লাহ। বাইশ নং কী ছিল? একটি ঘরের মেঝে কার্পেট দিয়ে ঢাকতে মোট বাহাত্তর শত টাকা খরচ হয়। ঘরটির প্রস্থ তিন মিটার কম হলে পাঁচশো ছিয়াত্তর টাকা খরচ কম হতো। ঘরটির প্রস্থ কত? আমরা শুধুমাত্র যদি প্রস্থের সাথে কথা বলি আমাদের প্রস্থ বের হয়ে যাবে। ঘরটির প্রস্থ তিন মিটার কম হলে কত? পাঁচশো ছিয়াত্তর টাকা খরচ কম হতো। আমরা কি লিখতে পারি? অর্থাৎ তিন মিটারে তিন মিটারের খরচ কত? পাঁচশো ছিয়াত্তর টাকা। অতএব এক মিটারের খরচ কত হবে? ভাগ হয়ে যাবে, যেহেতু কম। তিন দ্বারা যদি আমরা পাঁচশো ছিয়াত্তরকে ভাগ করি একশো বিরানব্বই টাকা। আবার একশো বিরানব্বই টাকা খরচ হয় এক মিটারে। একশো বিরানব্বই টাকা আমরা যেখানে এক মিটারে পেয়েছি, একশো বিরানব্বই টাকা খরচ হয় কত? এক মিটারে। এক টাকা খরচ হবে কম মিটারে কত? এক ভাগ কত? একশো বিরানব্বই টাকা। অতএব বাহাত্তরশো টাকা খরচ হবে কত? বেশি মিটারে, তখন বেশি মিটার লাগবে। এক গুণন বাহাত্তরশো ভাগ কত? একশো বিরানব্বই। তখন কত হয় আমাদের? একশো বিরানব্বই দ্বারা যদি বাহাত্তর শতকে আমরা ভাগ করি কত পাবো? সাঁইত্রিশ দশমিক পাঁচ শূন্য মিটার। যেহেতু আমরা সব সময় প্রস্থের সাথে কথা বলছি, ঠিক আছে, সেহেতু এই এটা আমাদের বের হয়েছে কত? প্রস্থ। অতএব ঘরটির প্রস্থ কত? অতএব ঘরটির প্রস্থ কত হবে? সাঁইত্রিশ দশমিক পাঁচ শূন্য মিটার। উত্তর কত? সাঁইত্রিশ দশমিক পাঁচ শূন্য মিটার। আবার তেইশ নং অঙ্ক কী ছিল আমাদের? আশি মিটার দৈর্ঘ্য ও ষাট মিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়তাকার বাগানের ভেতরে চারদিকে চার মিটার প্রশস্ত একটি পথ আছে। প্রতি বর্গমিটার সাত দশমিক দুই পাঁচ টাকা দরে ওই পথটি বাঁধানোর খরচ কত? মানে ওই পথটা বাঁধতে বা কয় টাকা খরচ হবে? পথসহ বাগানের দৈর্ঘ্য আশি মিটার এবং পথসহ বাগানের প্রস্থ কত? ষাট মিটার। অতএব পথসহ বাগানের ক্ষেত্রফল কত হবে? দৈর্ঘ্য গুণন প্রস্থ, অর্থাৎ আশি গুণন ষাট। এই শূন্য এই শূন্য আমরা লিখেছি, ছয়টা কত? আটচল্লিশ বর্গমিটার, আটচল্লিশ শত বর্গ মিটার। আবার পথ বাদে বাগানের দৈর্ঘ্য কত হবে? যেহেতু ওর ভিতরে ওর চারিদিকে চার মিটার প্রশস্ত একটা রাস্তা ছিল, সেহেতু আমরা এই চার মিটার আমরা বাদ দেব। যেহেতু বাগানের দৈর্ঘ্য দুইটা, প্রস্থ কি দুইটা, কত হবে? আশি বিয়োগ চার ইন্টু টু সমান সমান আশি মাইনাস আট সমান সমান কত? বাহাত্তর মিটার।
আবার পথ বাদে বাগানের প্রস্থ কত হবে? আশি মাইনাস চার ইন্টু দুই, অর্থাৎ কত? ষাট মাইনাস কত? আট, কত? ষাটের থেকে আট গেলে কত? বাহান্ন মিটার। পথ বাদে বাগানের ক্ষেত্রফল কত হবে? বাহাত্তর গুণন বাহান্ন, কত? সাঁইত্রিশশো চল্লিশ বর্গমিটার। পথের ক্ষেত্রফল তাহলে কতটুকু হবে আমাদের? এই যে টোটাল যে আমরা ক্ষেত্রফল পাইছিলাম আটচল্লিশশো, ওখান থেকে আমরা কী করব? সাঁইত্রিশশো চল্লিশকে আমরা বিয়োগ করব, কত? এক হাজার ছাপ্পান্ন বর্গমিটার। সুতরাং পথটি বাড়তে খরচ হয় এক হাজার ছাপ্পান্নকে আমরা ওই যে প্রতি মিটারে বর্গমিটারের খরচ হলো সাত দশমিক দুই পাঁচ টাকাতে আমরা গুণ করে দেব, কত? সাত হাজার ছয়শো ছাপ্পান্ন টাকা। উত্তর কত হবে? সাত হাজার ছয়শো ছাপ্পান্ন টাকা। এরপর আমাদের চব্বিশ নং অঙ্ক কী ছিল? দুই দশমিক পাঁচ মিটার গভীর একটি বর্গাকৃতি খোলা চৌবাচ্চায় আঠাশ হাজার নয়শো লিটার পানি ধরে। এর ভিতরের দিকে সীসার পাত লাগাতে প্রতি বর্গমিটারে বারো দশমিক পাঁচ শূন্য টাকা হিসেবে কত টাকা খরচ হবে? ঠিক আছে, আমরা জানি এক লিটার সমান সমান এক ঘন মিটার, অতএব এক লিটার সমান সমান কত হবে? কম হবে এক ভাগ কত? এক হাজার। অতএব আঠাশ হাজার নয়শো বর্গ লিটার সমান সমান কত হবে? এটাকে আমরা ঘনমিটারে নিয়ে যাওয়ার জন্য এটা করলাম আর কি। আঠাশ হাজার নয়শো ভাগ কত? এক হাজার। এই দুই শূন্য এই দুই শূন্য কাটছি, দশ দ্বারা যদি আমরা দুশো উননব্বই ভাগ করি আঠাশ দশমিক কত নয় ঘনমিটার হবে। এখন বর্গাকৃতি চৌবাচ্চার পৃষ্ঠের ক্ষেত্রফল ধরলাম আমরা কত? ক মিটার। অতএব বর্গাকৃতি চৌবাচ্চার ক্ষেত্রফল কত হবে? ক স্কোয়ার বর্গমিটার। সুতরাং চৌবাচ্চাটির আয়তন হবে এর ক্ষেত্রফলের সাথে এখানে যে দুই দশমিক পাঁচ ছিল সেটা আমরা গুণ করে দিয়েছি, দুই দশমিক পাঁচ ক স্কোয়ার ঘন মিটার। প্রশ্ন মতে আমরা কি লিখতে পারি? দুই দশমিক পাঁচ ক স্কোয়ার সমান সমান আমরা একটু আগে বের করেছিলাম আঠাশ দশমিক নয়, দুই দশমিক পাঁচটা গুণন ছিল কত হয়ে গেছে ভাগ, বা ক স্কোয়ার সমান সমান এগারো দশমিক কত পাঁচ ছয়, বা ক সমান সমান এই স্কোয়ারটা কি ডান পাশে গিয়ে কত হয়েছে? রুট হয়েছে। আমরা কত পাই? অতএব ক সমান সমান তিন দশমিক চার। অতএব বর্গাকৃতি চৌবাচ্চাটির পৃষ্ঠের ক্ষেত্রফল কত? পৃষ্ঠের দৈর্ঘ্য তিন দশমিক চার মিটার। অতএব বর্গাকৃতি চৌবাচ্চার পৃষ্ঠের ক্ষেত্রফল কত হবে? আমরা যদি এর উপরে স্কোয়ার দিই কত? এগারো দশমিক কত পাঁচ ছয় বর্গমিটার। চৌবাচ্চার ভিতরে যে পাতগুলো ছিল চৌবাচ্চার ভিতরে প্রতি পৃষ্ঠের ক্ষেত্রফল কত?
দৈর্ঘ্য গুণন আমরা যে একটু আগে বের করলাম কয়ের মান দৈর্ঘ্য, এই দৈর্ঘ্য গুণন কত? গভীরতা কত? তিন দশমিক চার গুণন দুই দশমিক পাঁচ বর্গমিটার। যেহেতু চারটে বাহু ছিল, চারটে বাহুর ক্ষেত্রফল বের করতে হবে, অতএব চৌবাচ্চার ভিতরে চারটে পৃষ্ঠ চার চার পৃষ্ঠের ক্ষেত্রফল সমান সমান কত? দুই দশমিক তিন দশমিক চার গুণন দুই দশমিক পাঁচ গুণন চার, আমরা গুণ করলে কত পাবো? চৌত্রিশ বর্গমিটার। অতএব মোট সীসার পাত লাগবে কত? এই যে চৌত্রিশের সাথে আমরা এই যে এগারো দশমিক পাঁচ ছয় যে বের করছিলাম এটা আমাদের যোগ করতে হবে, কত হবে? পঁয়তাল্লিশ দশমিক কত পাঁচ ছয় বর্গমিটার। এখন এক বর্গমিটারে পাত লাগাতে খরচ হইতো আমাদের কত? বারো দশমিক পাঁচ শূন্য টাকা, এটা আমাদের অঙ্কে দেওয়া আছে। অতএব পঁয়তাল্লিশ দশমিক পাঁচ ছয় বর্গমিটারের পাত লাগাতে খরচ হবে বেশি টাকা, কত হবে? বারো দশমিক পাঁচ শূন্য গুণন পঁয়তাল্লিশ দশমিক পাঁচ ছয়। আমরা যদি এই দুটো গুণ করি কত পাবো? পাঁচশো উনসত্তর দশমিক পাঁচ শূন্য টাকা। উত্তর আমাদের কত দাঁড়াইল? পাঁচশো উনসত্তর দশমিক পাঁচ শূন্য টাকা। আমি প্রতিনিয়ত অঙ্কগুলো করে রাখি যাতে অঙ্ক করতে সময় আর কি অর্থ যে অঙ্ক যে আমি ভিডিও বানাবো, ভিডিওগুলো বানাবো যাতে সময় কম লাগে এবং কম সময়ে শিক্ষার্থীরা দেখে উপকৃত হয়। অনেকে আছে একটা অঙ্ক করতে দশ পনেরো মিনিট লেগে দেয়, মানে সময় অনেক অপচয় করে। এটা আমি ভালো ভালোবাসি না বা আমার ভালো লাগে না, সময় অপচয় করাটা আমার ভালো লাগে না। এই কারণে আমি অঙ্কগুলো আগে রেডি করে রাখি যাতে যাতে আমাদের আলোচনা করতে খুব কম সময় লাগে। সকলের শারীরিক সুস্থতা কামনা করে আজকের মতো এখানে শেষ করতেছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।